চাঁপাইনবাবগঞ্জে মানবিক দৃষ্টান্ত স্থাপন করেছে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি। ভারতের মালদা জেলার এক নারীর মৃত্যুর খবর বাংলাদেশে থাকা তার স্বজনদের যাতে শেষবারের মতো মরদেহ দেখা যায় সে ব্যবস্থা করে দেয় বিজিবি। সীমান্তের শূন্যরেখায় বিজিবি বিএসএফ উভয় বাহিনীর উপস্থিতিতে মরদেহ দেখার সুযোগ পেয়ে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। গত চার ডিসেম্বর সন্ধ্যা সাতটার দিকে ভারতের মালদা জেলার কালিয়াচক থানার দুস্তরদিঘি গ্রামের বাসিন্দা কাশিমউদ্দিনের স্ত্রী ফণি বার্ধক্যজনিত কারণে মারা যান। সংবাদ পেয়ে বাংলাদেশে বসবাসকারী ফণি বেগমের ভাই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিনোদপুর জমিনপুর গ্রামের আতাউর রহমান ও তার স্বজনরা লাশ দেখার জন্য উনষাট বিজিবির কাছে আবেদন করেন। আবেদনের পর বিজিবি তাৎক্ষণিকভাবে বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করেন। পরদিন পাঁচ ডিসেম্বর শুক্রবার সকাল সাড়ে আটটা পর্যন্ত কিরণগঞ্জ বিওপির দায়িত্বাধীন সীমান্ত পিলার এর নিকট শূন্য রেখায় বিজিবি বিএসএফ উপস্থিতিতে মরদেহ দেখানোর ব্যবস্থা করা হয়। লাশ দেখে বাংলাদেশি স্বজনরা আবেগে আপ্লুত হয়ে পড়েন এবং শেষবারের মতো আত্মীয়কে দেখতে পেয়ে বিজিবির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এ বিষয়ে মহানন্দা ব্যাটালিয়ন এর অধিনায়ক lieutenant colonel Golam Kibria B G B M B G O M বলেন, বিজিবি অত্যন্ত মানবিক ও মানবিক কাজে সবসময় সহানুভূতিশীল। সকল প্রকার মানবিক কাজ আমরা আমাদের মৌলিক দায়িত্ব হিসেবে পালন করি।